Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, welcome back to my channel. R Rupa short and vlog থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো বন্ধুরা, আজকে সকালে আমি কি টিফিন বানাবো সেটাই শেয়ার করছি। এখানে আছে চালের গুঁড়ি আর একটু লবণ দিয়েছি, আর এখানে আছে উষ্ণ গরম জল। তো এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব আমি। তারপরে আমি কি বানাবো টিফিনে তোমরা দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। ব্যাটারটা বানিয়ে তারপরে আসছি বন্ধুরা। সাথে থেকো বন্ধুরা। বন্ধুরা দেখো, আমি ঠিক এই পর্যায়ে ব্যাটারটা বানিয়েছি। এই যে খুব ঘনও না, খুব পাতলাও না। তো তোমরা হয়তো বুঝতে পারছো আমি কি বানাবো। তো এদিকে আমি সরা বসিয়ে দিয়েছি, এটা নন স্টিকের সরা। তো আমি আজকে বানাবো চিতল পিঠে। অনেকে চিতল পিঠা বলে, অনেকে সরা পিঠে বলে, আমরা তো সরা পিঠেই বলি। তো তাওয়াটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব একটু তেল। তেলটা দেওয়ার পরে তাওয়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব, দেখো আমি চালের গুঁড়িটা দিয়ে দেব। যে ব্যাটারটা বানিয়েছি আস্তে আস্তে এটাকে আমি দিয়ে দিচ্ছি। শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আজকে সকালের টিফিন আমাদের এইটাই হবে। এবার এটাকে ঢাকা দিয়ে দেব, বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। কমসে কম 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা, 3 মিনিট 3.5 মিনিট হয়ে গেছে। আমি এটাকে এবার ঢাকাটা খুলে দেব। দেখো বন্ধুরা, ঢাকাটা খুলে দিয়েছি। এবার এটা আরামে উঠে যায় অবশ্য।
তো বন্ধুরা, এটা আমার হয়ে গেছে, আমি এখানে ঢেলে দিচ্ছি পিঠেগুলো। আবার বসিয়ে দিলাম। এবার আবার একটু তেল দিয়ে দেব। আবার দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। তো এইভাবে আমি পিঠেগুলো বানিয়ে নেব। তোমরা কি পিঠে বলো আমাকে জানিও, আমরা সরা পিঠে বলি। বন্ধুরা, 3 মিনিট পরে আবার ফিরে এলাম। দেখো এটাও হয়ে গেছে। তো তোমাদের একটু দেখাই, এই যে খুব সহজেই উঠে যায় পিঠেগুলো। দেখেছো বন্ধুরা? তো এটাও আমি নামিয়ে দেব। তো বন্ধুরা, এইভাবে আমি পিঠেগুলো বানিয়ে নেব, আর দেখাচ্ছি না। এদিকে আমি চায়ের জল বসিয়ে দিয়েছি, চা হবে। আর বেশি নেই, অল্প কটা বানালেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার সব কটা পিঠে বানানো হয়ে গেছে। আর তোমরা দেখতেই পারছো কত নরম সফট হয়েছে। এটা খাওয়া হবে গুড় দিয়ে, এটা নলেন গুড়ের পাতলা। আর এদিকে চা হয়ে গেছে, চায়ের সঙ্গে বিস্কুট আছে, চাটা ঢালো।
আর তো বন্ধুরা, তোমরা অবশ্যই জানিও আজকের আমাদের সকালের টিফিনটা কেমন হলো। তো শীত পড়েছে যেহেতু, ঘরে গুড় আছে, তা ভাবলাম আজকে সকালের টিফিনটা পিঠে দিয়েই শুরু করি আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। এরপরে আমি আরেকটা জিনিস বানাবো, তোমাদের দেখাবো। তো বন্ধুরা, এবার চলে এলাম বেগুনি ভাজতে। তো আমি কালকে বানিয়েছিলাম বেগুনি, তো অত অনেকটা হয়েছিল, তো আজকে আমি বাকিটা ভেজে নেব। তো মিষ্টির পরে একটু ঝাল ঝাল।